আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে আমাদের ঈদগাহের দিকে অগ্রসর হচ্ছি। তো আজকে দেখাবো আমাদের ঈদগাহ ট্যুর বলতে পারেন। তো এই তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং এই যে সামনে যিনি হাঁটতেছে, এই এটা হচ্ছে আমার ছোট ভাইয়া। সে দেখুন কত দ্রুত হেঁটে হেঁটে চলে যাচ্ছে ঈদগাহের দিকে। তো ভিডিওটা একটু স্পিডটা আমি একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে ভিডিওটা লম্বা না হয়। এবং সামনে যাকে এখন দেখতেছেন এটা হচ্ছে আমার বড় ভাইয়া এবং তার সামনে ছোট করে যা যাকে দেখতেছেন এটা হচ্ছে আমার ছোট ভাইয়া। তো আমরা ঈদগাহের দিকে অগ্রসর হচ্ছি আমি সহ, এবং আমরা তিন ভাই এবং আমার পিছে আমার মেজো আব্বু আছে এবং আব্বু অলরেডি চলে গেছে। তো এই তো দেখছেন ছোটদের জন্য খেলনা রেডি করা হচ্ছে এবং এই তো আমরা মাঠের মধ্য দিয়ে ঈদগাহ ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছি। তো এই যে পাশে দেখতেছেন এটা হচ্ছে কচু ক্ষেত। তো অনেকে হয়তো বা কচু চিনেন, আর যারা গ্রামে থাকেন অনেকে চিনবেন না, এটা হচ্ছে কচু ক্ষেত। এবং এই তো আমরা মাঠের মধ্য দিয়ে আমরা নামাজ পড়ার উদ্দেশ্যে, ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি ঈদগাহ ময়দানে। তো এই তো চলে যাচ্ছি আমরা খুবই দ্রুত। আমরা মোটামুটি সবার আগে চলে এসেছি এবং আমাদের আগে অনেকেই চলে এসেছে। তো এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে গোরস্থান। তো এখানে অনেকে আমাদের ফ্যামিলি সহ আমাদের এলাকার অনেকেই আহ অনেকে শুয়ে আছেন, আর যারা এর আগে বেঁচে ছিলেন কিন্তু এখন আর নেই, যারা এর আগে ছিলেন কিন্তু এখন আর নেই, কারণ হচ্ছে কি তারা মারা গিয়েছে এবং তারা এখানে আছে, আর তাদের মুর্দাগুলো এখানে শায়িত আছে। তো আমরা মারা গেলেও আমাদের হয়তোবা লাশগুলো এখানেই দাফন হবে, কবর কবর দেওয়া হবে। তো এই তো আমরা এই তো ঈদগাহ দেখতে দেখতে আমরা ঈদগাহতে চলে এসেছি এবং এই যে এই পাশটা দেখুন, এখানে অনেকগুলো কবর আছে আমাদের ফ্যামিলির। তো এই তো আমরা ঈদগাহর ময়দানে চলে এসেছি এবং এই তো আমরা চলে যাচ্ছি। তো এই তো দেখেন সামনে চলে যাচ্ছি এবং আমরা স্যান্ডেল রেখে আমরা এখানে বসে পড়বো সামনে কাতারে গিয়ে। তো এই যে এখানে একজন আমাদের হুজুর, যিনি আমাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলতেছিলেন। তো আমরা এখন বসে বসে সবগুলো কথা শুনবো এবং তিনি কি বলে এইটাও আমি আপনাদেরকে দেখাবো।
পড়তে আসবেন। আপনারা তো আসেন মুখ বুজেই, মুখ বুজে যদি না আসে তাসবিহ পড়তে পড়তে আসেন তাহলে তো সওয়াব হয়, ঠিক না? কিন্তু আমরা শয়তানের ধোঁকায় মুখটা বন্ধ করে চলে আসি। এই জন্য সকলেই এই তাসবিহটা পড়তে পড়তে চলে আসবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি।
তো এখন আমাদের নামাজ শেষ হয়ে গেছে এবং নামাজ শেষ হয়ে যাওয়ার পরে এখানে ঈদগাহ কমিটির যে লোকজনগুলো আছে তারা হচ্ছে টাকা তুলতেছে, কারণ হচ্ছে ঈদগাহের উন্নয়ন এবং গোরস্থানের উন্নয়নের জন্য। তো এই তো দেখুন আমার দুই আঙ্কেল টাকা তুলতে চলে এসেছে এখানে এবং যে যার মতো পারতেছে, বাচ্চা এবং বুড়ো বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চারা পর্যন্ত যে যা পারতেছে তাদের সাধ্য অনুযায়ী তারা দান করার ট্রাই করতেছে। তো আমাদের নামাজ শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে নামাজ মূলত একটু সকাল সকাল ছিল, কারণ হচ্ছে কুরবানির ঈদের নামাজ মূলত একটু সকাল সকাল হয়, যেহেতু অনেকের কুরবানি আছে এবং কুরবানি দিতে হবে এবং কুরবানি দেওয়ার পর অনেকে রান্না করে খাবে। তো এখানে দেখুন বাচ্চাদের জন্য খেলনা এবং বেলুন আছে, যাতে করে তারা একটু আনন্দ উদযাপন করতে পারে ঈদে। এই যে দেখুন কত সুন্দর গাড়িগুলো, এবং এখানে দেখুন অনেকে আছেন, তো আমি তাদের দেখাচ্ছি না। এবং এই তো চলে যাচ্ছি। এবং দেখুন এই যে সামনে একটা বাচ্চা দুইটা খেলনা কিনে তারা দাদার মানে দাদা কোলে উঠবে বা আর হেঁটে যাবেন এরকম করে কান্নাকাটি করতেছিল। তো আমরা আবার চলে আসলাম, হ্যাঁ, এবং রাস্তা আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং ওই রাস্তা দিয়ে আমরা আবার ফেরত আসতেছি। তো আমরা একবারে সোজা চলে যাচ্ছি আগে আমাদের বাড়ির বাড়ির উদ্দেশ্যে। তো এই তো আমরা চলে যাচ্ছিলাম। তবে আজকে আপনাদের একটা ঘটনা বলি। আমাদের আমাদের কুরবানির ঈদের দিন এখানে আমাদের এলাকায় একজন একটা চাচা মারা গেছে। তিনি হচ্ছে সকালকার ঈদের বাজার টাজার করে এসে দেন হচ্ছে তিনি মারা গিয়েছে, মানে স্ট্রোক করছে। কারণ হচ্ছে কি, তিনি কেন স্ট্রোক করছে, কারণ তার হয়তো বা হায়াত এতটুকুই ছিল, এতটুকুই। তিনি খুবই সুস্থ স্বাভাবিক মানুষ ছিল, বাট হয়তো বা তার কোনো সমস্যা থাকতে পারে, এটা আমি শিওর করে বলতে পারবো না। যেহেতু শিওর বলতে পারবো না, তাই আমি এটা আমি আপনাদেরকে আর জানাচ্ছি না এই বিষয় নিয়ে। তো এই তো আমরা সামনে চলে যাচ্ছি এবং সামনে গিয়ে যে সামনে একটা বাড়িটা পড়বে, ওই বাড়িটাই মূলত হচ্ছে ওই চাচার বাসা। এবং সামনে হয়তো আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এখান থেকে অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে এবং ওই মানুষগুলোর ওইখানে হচ্ছে তার লাশ বা তার মুর্দাটা রাখা আছে। তো আমি আর আসলে ওইখানে আর ভিডিও করতে পারছি না, কারণ আমার ওইখানে ভিডিও করা আমি কমফোর্টেবল ফিল করবো না, যার কারণে আমি আর ভিডিওটা করতে কন্টিনিউ করবো না, ঠিক আছে। তো এই তো আমরা ভিডিওটা প্রায় শেষ করে এখন হচ্ছে আমরা এই তো আমরা আমাদের এই যে যে ছাগলটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের আকিকা, এটা আমাদের আমারই আকিকা। তো আমাদের যেহেতু আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না এর আগে, বা এখনো ওরকম ভাবে নেই, তো এটা হচ্ছে আমাদের পোষা পোষা ছাগল। তো এই ছাগলটা হচ্ছে আমরা এই ঈদে কুরবানি কুরবানি না আমরা আকিকা দিব এবং এর উদ্দেশ্যে আমরা আমাদের সমাজে নিয়ে যাচ্ছি। ওইখানে হচ্ছে আমরা সবাই একসাথে আমাদের আকিকা এবং কুরবানি যেগুলো আছে আমরা একসাথে কাটি এবং ওইখান থেকে মূলত আমাদের সমাজে একশোটা পরিবার মতো আছে বা একশো দশ এরকম। তো আমরা সবাই মিলে ওইখানে মাংসর এক ভাগ দিয়ে দিই এবং ওইখান থেকে সমান ভাগে আমরা এটা ভাগ করে দিই, যাতে করে সমাজের সর্বস্তরের মানুষ এটা পায়, মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত যারা আছে সবাই যেন মাংসগুলো পায়। এবং এখান থেকে কিন্তু মোটামুটি ভালো রকম মাংস পাওয়া যায় এবং সবাই এখান থেকে মোটামুটি ভালো রকম মাংস পেয়ে থাকে। তো এই তো এখানে যা যেতে যেতে সামনে যাকে দেখতেছেন উনি হচ্ছে আমার এক চাচা, উনি সৌদিতে থাকতো। তো সৌদিতে থাকার পরে এখানে আব্বু ওনাকে আবার জিজ্ঞাসা করতেছিল যে কবে আসছে, কি কীরকম কি অবস্থা। তো এই তো আমরা আবার আমাদের ছাগলটিকে সমাজের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি এবং এখানে দেখুন নিয়ে চলে এসেছি। এবং সামনে ওটি আমার ছোট ভাই এবং এটা হচ্ছে আমার ছোট মেজো বোন আর কি। তো এই তো সামনেই যে দেখুন ছাগলগুলো অলরেডি কয়েকটা ছাগল কাটা হয়ে গেছে, জবাই করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।